Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখব, আপনার কারেন্ট এনার্জিও দেখব। প্রথমে দেখব আপনাদের রিলেশনশিপের পাস্টে কি হয়েছে, বর্তমানে কি অবস্থা এবং ফিউচারে কি হতে পারে। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। অর্ডিনারিনেস, আন্ডারস্ট্যান্ডিং, রাইপনেস। আপনার পার্সন পুরোপুরি ফ্যামিলি ম্যান, নিজের ঘর সংসার নিজের ফ্যামিলিকে উনি খুব প্রায়োরিটি দেন, মর্যাদা দেন, রেসপেক্ট করেন এবং তার জন্য যে কোনো ধরনের কম্প্রোমাইজে উনি যেতে রাজি। ভীষণ ভালো গুড হাজব্যান্ড বা গুড ওয়াইফ হতে পারে। ধৈর্য রাখতে উনি জানেন, পেশেন্স আছে তার জীবনে এবং নিজের জব, কেরিয়ার, প্রফেশন, বিজনেস এইখানে উনি খুব সিরিয়াসলি চিন্তাভাবনা করেন এবং সেখানে কোনো গাফিলতি তার নেই। সেখানে গ্রো করবার জন্য যে কোনো রকমের কম্প্রোমাইজ উনি করতে রাজি, নিজের জীবনের চাহিদা ডিজায়ারকে পর্যন্ত উনি ছেড়ে দিতে রাজি। এবং সেই ব্যাপারটাই দেখা যাচ্ছে যদি আপনাদের রিলেশনশিপে ফ্যামিলি তার বাধা হয়ে দাঁড়ায় সেক্ষেত্রে উনি কিন্তু ফ্যামিলিকেই সাপোর্ট করবেন এবং আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে না উনি এফোর্ট দিয়েছেন কিন্তু কম্প্রোমাইজের ব্যাপারটা কিন্তু ফ্যামিলির দিকে পাল্লা বেশি ভারী রয়েছে। ফ্যামিলি ম্যাটার দেখা যাচ্ছে, ওনার জীবনে ফ্যামিলি ইস্যু রয়েছে, ফ্যামিলিতে সম্পর্কের ভাঙন উনি দেখেছেন, এমন কোনো কাছের সম্পর্কের ভাঙন উনি দেখেছেন যেটা তার মনের মধ্যে একটা ছাপ ফেলেছে এবং সেটা উনি চান না। ফ্যামিলির এগেনস্টে গিয়ে কেউ কিছু করুক সেটা উনি চান না, উনি নিজেও সেটা চায় না এবং কেউ করুক সেটাও কিন্তু চায় না।
অথচ যেটা দেখা যাচ্ছে আপনাদের রিলেশনশিপের পাস্টে উনি কিন্তু মানে কম্প্রোমাইজের ব্যাপারটা ওনার চরিত্রে রয়েছে। যেখানে যেটা চাই, যেখানে যে দরকার, যে জিনিসটা, যে নেসেসারিটা রয়েছে তার জীবনে, যে চাহিদাটা, সেটা পূরণ করবার জন্য কিন্তু উনি এফোর্ট দিতে রাজি এবং এফোর্টের জন্য যে কোনো প্রকার কম্প্রোমাইজ করতেও উনি রাজি। কিন্তু যখন ফ্যামিলি বাধা হয়ে দাঁড়ায় সেক্ষেত্রে সবটা উনি মনের মধ্যে রেখেও দিতে পারেন এবং সেটা করেওছেন। ফ্যামিলির এগেনস্টে গিয়ে কিছু করবে বা পছন্দের মানুষ, তার জীবনে এমন কেউ ভাইটাল মানুষ রয়েছে যার এগেনস্টে গিয়ে উনি কিছু করবেন না সেরকম না, তার জন্য নিজেকে উনি হারমিট পজিশনে নিয়ে যাবেন, নিজেকে একা করে ফেলবেন, সেটাও রাজি। আপনার পার্টনার যার জন্য রিডিং দেখছেন উনি কিন্তু অনেকবার সমঝোতা করেছেন নিজের জীবনের সাথে, এমন নয় যে উনি সমঝোতা করেননি। আর্থ সাইন বেশি দেখা যাচ্ছে, বৃষভ কন্যা মকর রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি। মীন রাশির ভাইবস এখানে বেশি আছে। দেখা যাক আর কি চায়। অপেক্ষা করতে চায়। মেষ সিংহ ধনু। আপনাকে নিয়ে কমপ্লিশনের ব্যাপারটাই এসছে। উনি জানেন যে উনার মন কি চাইছে, ওনার মনের ডিজায়ার, ওনার মনের যে স্বপ্ন সেটা যে আপনার সাথেই পরিপূর্ণতা পায়, আপনাকে নিয়েই যে সেখানে শান্তি রয়েছে, তার মনের চাহিদা যে আপনি মেটাতে পারেন সেটা উনি খুব ভালো করে জানেন, কিন্তু নিজের মনকে চুপ করিয়ে রাখে। ফ্যামিলি ইস্যু আবারও আসছে, ফ্যামিলি ড্রামা। আপনাদের সম্পর্কে ফ্যামিলি ইস্যু তো রয়েছে, দীর্ঘদিনের সম্পর্ক হয়তো ভেঙে গেছে এই কারণে যে ফ্যামিলি মানবে না এবং উনি ফ্যামিলির এগেনস্টে যাওয়ার চাইতে নিজেকে একা করে ফেলবে, ঘরবন্দি করে রাখবে, স্ট্রেস নেবে, করছেনও তাই। দেখুন সরো, অ্যালোননেস, এগুলো কি এত ডার্ক এনার্জি, নিজেকে একা করে ফেলছে, কিন্তু ফ্যামিলির এগেনস্টে যাওয়ার তার সাহসও নেই, ইচ্ছেও নেই। নিজের মনের সাথেই ছলচাতুরি, নিজের মন কি চাইছে সেটাকেই উনি এখন সাপ্রেস করে যাচ্ছেন।
সেটাকে দমিয়ে রেখে উনি নিজের লক্ষ্যে এগোচ্ছে, নিজের জীবনে উনি সময় কাটাচ্ছেন, নিজেকে এই সব সময় তো একটা সমঝোতার এনার্জি। দেখুন, এই ধরনের নেচারগুলো হচ্ছে আপনাকে যে কোনো পরিস্থিতিতে বিপদেও ফেলে দিতে পারে, তাই না? আমার যে ভিউয়ার্স আছে আপনারাই বলুন, আপনি যদি এরকম একটা মানুষের সাথে সম্পর্কে থাকেন সেক্ষেত্রে আপনার মনে হয়নি কি একবারও যে এই ধরনের মানুষগুলো ভবিষ্যতে গিয়ে আপনাকে বিপদে ফেলে ফেলবেন? কারণ উনি নিজের কিছু গোঁড়ামি আছে, ফ্যামিলি ম্যাটার করছে, বিশেষ করে ফ্যামিলির এগেনস্টে গিয়ে উনি কিছু করবেন না, এবং সেক্ষেত্রে নিজের মনের কথাও উনি শুনবে না এবং কম্প্রোমাইজ করতে উনি রাজি হয়ে যাবেন। যে বার্থডে এসছে সেটা হচ্ছে এইট নাইন ট্রিপল নাইনের ভাইবস এখানে আছে, four seven two twenty one three twelve seventeen twenty six eighteen twenty two thirteen thirty one twenty five. Birth month August September বেশি দেখা যাচ্ছে, April July February March December এই মাসগুলো বেশি এসছে। কম্প্রোমাইজ তো করবে, কিন্তু চাইছেটা কি, চাইছে কি কিছুই না, নিজের মনকে এমনি সাপ্রেস করে রাখে। ট্রিপল থ্রি ভাইবসও আছে এখানে। দেখুন একবার ওনার অবস্থাটা দেখুন না, আইসোলেশন, সরো, অ্যালোননেস, এত ডার্ক এনার্জি, তার সাথে আছে আন্ডারস্ট্যান্ডিং, এই যে আন্ডারস্ট্যান্ডিং। ফ্যামিলির এগেনস্টে গিয়ে কিছু উনি করবে না, আর তার জন্য তাকে যদি একাও থাকতে হয় সেটা উনি করতে রাজি। নিজের সাথে সমঝোতা উনি করে নেবেন, নিজের মনের ইমোশনকে উনি হাইড করে ফেলবেন, সেটাই দেখা যাচ্ছে। অপেক্ষা করতে রাজি উনি। ওনার কারেন্ট এনার্জিতে এটাই এসছে যে উনি অপেক্ষা করতে চান এবং ওনার আশা আছে একদিন না একদিন উনি সাফল্য পাবেন। আপাতত নিজের অ্যাট প্রেজেন্ট উনি কী করছেন, আপাতত দেখা যাচ্ছে উনি নিজের কেরিয়ারে, নিজের জবে, নিজের প্রফেশনের উপরে উনি কিন্তু ফোকাসড হয়েছেন এবং ফ্যামিলির সাথেই সময় কাটাচ্ছেন। এমন নয় যে ফ্যামিলির সাথে নয়, ফ্যামিলির সাথেই সময় কাটাচ্ছেন এবং নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন, নিজের হার্ট চাকরাকে হিল করছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কি চাইছেন উনি? আপনার সাথে কি কমিউনিকেশন করবেন? দেখা যাক, দেখে নিই। হুম, টাওয়ারের কার্ড, বৃশ্চিক রাশি, আপনাদের মধ্যে সেপারেশন আছে, এবং আবারও সাইলেন্স, উনি নিজেকে সাইলেন্স জোনে রেখেছেন। ডিভাইনের হাতে সব কিছু ছেড়ে দিয়েছেন। ডিভাইন যদি চায় ঠিক হবে, আদারওয়াইজ কিছু হবে না। এটাই হচ্ছে ওনার কারেন্ট এনার্জি। মানে নিজের থেকে উদ্যোগ নিয়ে উনি কিছু করবেন না, নিজের এফোর্টটা ওখানে দেখা যাচ্ছে না। এফোর্টের সাথে উনি সমঝোতা করে ফেলেছেন, নিজের মনের ডিজায়ারের সাথে উনি সমঝোতা করে ফেলেছেন, নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন এবং সাইলেন্স জোনে আছেন। অদ্ভুত এসছে আজকের এনার্জি কিন্তু আপনার পার্টনারের। দেখুন কাদের সাথে রিলেট হচ্ছে, যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন। এখানে দেখা যাচ্ছে আপনারা হাই পয়েন্টে আপনারা ক্লিক করতে পারেন, লাইক করতে পারেন। আপনারা আপনার কারেন্ট এনার্জি দেখব। ক্রিয়েটিভিটি, ট্রিপল থ্রি ভাইবস আছে এখানে, এক্সশন, এমপ্রেস, এমপ্রেস। আমার যে ভিউয়ার্স আছে আপনারা নিজেদেরকে হিল করেছেন, গ্রো করেছেন, আপনারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারেন, আপনারা প্লে করেন, হয়তো মুভি করেন, ওয়েব সিরিজ করেন, আপনারা স্পিকার হতে পারেন, আপনারা পাবলিক ফিগার, ডান্সার হতে পারেন, ওয়েল নোন ডান্সার হতে পারেন, আপনারা ওয়েল নোন সিঙ্গার হতে পারেন, বিউটিশিয়ান হতে পারেন, থেরাপিস্ট হতে পারেন, আপনারা হয়তো হিলার, নিউট্রিশনিস্ট নিউট্রিশনিস্ট হতে পারেন, ফিটনেস টিচার হতে পারেন, আপনারা যোগা টিচার হতে পারেন। মানে ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে রয়েছে এবং এই ফিল্ডে আপনারা অলরেডি এস্টাবলিশড, কিন্তু মনের মধ্যে কোনো না কোনো যন্ত্রণা রয়েছে যেটা কুড়ে কুড়ে খাচ্ছে, আর সেখানে আপনি শান্তি পাচ্ছেন স্পিরিচুয়াল হয়ে। নিজের জীবনে আপনি একটা নতুন যাত্রাপথ শুরু করেছেন, আপনি হিলিং সেশন নিচ্ছেন এবং সেখানে আপনি শান্তি পেয়েছেন। রিসেন্টলি আপনি হয়তো বৃন্দাবনে যেতে পারেন, সেখানে কোনো সাধু সন্তের হয়তো আপনি স্পিচ শুনেছেন, সেখান থেকে আপনি শান্তি লাভ করেছেন। কোনো তো স্পিরিচুয়াল মানে তীর্থতে হয়তো গেছেন। দেখুন এখানে যে যে ধর্মের মানুষই থাকুন না কেন, দেখা যাচ্ছে আপনারা কোনো টেম্পল ঘুরে এসেছেন বা তীর্থস্থানে আপনারা গেছেন, একটা হোলি প্লেসে আপনারা যে ভিজিট করেছেন সেটাই দেখা যাচ্ছে। রিসেন্টলি কেউ হয়তো পেট নিয়েছেন আপনারা বাড়িতে, কোনো ডগ বা ক্যাট বা বার্ড, কিংবা আপনি জুতে হয়তো ভিজিট করেছেন, আপনি জুতে হয়তো গেছেন, আপনি অ্যানিম্যালদের জন্য কিছু করছেন, হয়তো অ্যানিম্যাল সেভের জন্য কিছু করছেন, কোনো ফাউন্ডেশন বা কোনো এই ধরনের কিছু।
সোশ্যাল সার্ভিসের সাথে আপনি যুক্ত হয়েছেন, চ্যারিটি করছেন, সেটাও দেখা যাচ্ছে। শুধুমাত্র করছেন নিজের মনের শান্তিটা ফেরত পাওয়ার জন্য, নিজের শান্তিটাকে লাভ করবার জন্য, সেটাই দেখা যাচ্ছে এখানে। এবং নেগেটিভিটি থেকে মুভ অন করেছে, মুভ অন করে নিজের জীবনে একটা নিউ বিগিনিং করেছেন, সেটাই কিন্তু এসছে। আপনার জীবনে সাফল্য এসছে, কোনো গুরুর সান্নিধ্যে আপনি পেয়েছেন। আপনার মনে খুব প্যাশন আছে, কিন্তু সেটা কোথাও না কোথাও সাপ্রেস হয়ে গেছিল, দমিত হয়ে গিয়েছিল, কিন্তু কোনো স্পিরিচুয়াল ব্যক্তির, কোনো গুরুর সান্নিধ্যে এসে আপনি নিজেকে কিন্তু হিল করেছেন। আপনার জীবনে কিন্তু একটা অ্যাবেন্ডেন্স ক্রিয়েট হয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। হয়তো আপনার কোনো কাজ হতে হতে হচ্ছিল না, সেই কাজটা কিন্তু শুরু হয়েছে, সেই কাজটা আবার নতুনভাবে আপনি শুরু করেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে কিন্তু আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। ডিভাইনের গাইডেন্স দেখবো, ডিভাইন আপনাকে কি বলছে। অলরেডি দেখুন, আপনি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হোলি প্লেস ভিজিট করেছেন এবং কোনো না কোনো গুরুর সান্নিধ্যে এসছেন। সোলমেটের কাছ থেকে প্রপোজাল পাবেন, অফার আসবে, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনার যত একটা নতুন কোনো ফিল্ডে কোনো নতুন কোর্সে জয়েন করতে পারেন, কিংবা নতুন আপনি নতুন নতুন জ্ঞান লাভ করতেও ভালোবাসেন, সেটাও দেখা যাচ্ছে। এবং শেয়ারিংয়ের ব্যাপারটা আবারও এসছে যে আপনি সোশ্যাল ওয়ার্ক করছেন, চ্যারিটি করছেন এবং বিলিভ করেন, এগুলো করাতে বিলিভ করেন এবং সেটাতে আপনি মানসিক শান্তি পান। কিছু না কিছু নতুন তো আপনি শিখতে থাকেন বা শিখছেন এবং সেখানে আপনার সাফল্য এসছে। কারোর সাথে যৌথভাবে আপনি কোনো কাজ করছেন, কোনো পডকাস্টের সাথে আপনি যুক্ত হতে পারেন, কিংবা আপনার কোনো ইন্টারভিউ থাকতে পারে, সেটাও দেখা যাচ্ছে। যথেষ্ট আপনি ফেমাস হয়েছেন এবং আপনার একটা সোশ্যাল সার্কেল আছে, আপনি নিজেকে গ্রো করেছেন, আপনি নিজেকে হিল করেছেন এবং আপনি আপনার নিজের জ্ঞানের কথা, নিজের উপলব্ধির কথা শেয়ার করছেন সকলের সাথে, সেটাই দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি। এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।